দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি ভয়ঙ্কর গুরুত্বপূর্ণ সংবাদ। আবারও উত্তাল রাজপথ, স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে বিক্ষোভ মিছিল, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। দেব হাসিনাকে উৎখাতে যুক্তরাষ্ট্রের কোনো ভূমিকা নেই, হোয়াইট হাউস, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব একটি ভয়ঙ্কর সংবাদ। ছাত্র জনতার বিপ্লবকে নস্যাৎ করতে ষড়যন্ত্র চলছে, এমন শঙ্কায় পনেরোই আগস্টে রাজপথে নামার ঘোষণা ছাত্র জনতার, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। জানিয়ে দেব স্বরাষ্ট্র উপদেষ্টা পদত্যাগ না করলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেনের পদত্যাগ দাবি করে খাগড়াছড়িতে বিক্ষোভ মিছিল করেছে জেলা ছাত্রদল। সোমবার বারোই আগস্ট রাত সাড়ে আটটার দিকে জেলা শহরে কলাবাগান এলাকা থেকে বিক্ষোভ মিছিল বের হয়। মিছিলকারীরা প্রধান সড়ক হয়ে শহরের শাপলা চত্বরে এসে সংক্ষিপ্ত সমাবেশ করেন। খাগড়াছড়ি জেলা ছাত্রদল সভাপতি শাহেদ হোসেন সুমনের সভাপতিত্বে বিক্ষোভ মিছিল উত্তর সমাবেশে বক্তব্য রাখেন জেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক জাহিদুল ইসলাম, জেলা ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক একরাম হোসেন রানা। সমাবেশে বক্তারা বলেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেন একের পর এক বিতর্কিত বক্তব্য দিয়েছেন। তিনি পরোক্ষভাবে আওয়ামী লীগকে পুনর্বাসনের চক্রান্ত করছেন। এ সময় আন্দোলনে ছাত্র জনতা হত্যার ঘটনায় শেখ হাসিনাকে মূল পরিকল্পনাকারী হিসেবে অভিযুক্ত করে তার ফাঁসির দাবি জানান। শেখ হাসিনাকে বাংলাদেশের প্রধানমন্ত্রীর পদ থেকে উৎখাত করার ব্যাপারে যুক্তরাষ্ট্রের কোনো ভূমিকা নেই বলে জানিয়েছে যুক্তরাষ্ট্র। হোয়াইট হাউস সোমবার বলেছে, শেখ হাসিনাকে উৎখাত করার পেছনে যুক্তরাষ্ট্রের হাত রয়েছে বলে যে খবর প্রকাশিত হয়েছে তা স্রেফ মিথ্যা। এক প্রেস ব্রিফিংয়ে মার্কিন সম্পৃক্ততার ব্যাপারে প্রশ্ন করা হলে হোয়াইট হাউসের মুখপাত্র ক্যারিন জ্যাঁ পিয়ের বলেন, আমাদের মোটেই কোনো সম্পৃক্ততা ছিল না। এসব ঘটনায় যুক্তরাষ্ট্র সরকারের জড়িত থাকা নিয়ে সব প্রতিবেদন বা গুজব স্রেফ মিথ্যা। ভারতের ইকোনমিক টাইমসে রোববার প্রকাশিত এক প্রতিবেদনে হাসিনার উদ্ধৃতি দিয়ে বলা হয় যে তিনি অভিযোগ করেছেন তাকে উৎখাতে যুক্তরাষ্ট্রের ভূমিকা রয়েছে, কারণ যুক্তরাষ্ট্র বাংলাদেশের বঙ্গোপসাগরে সেন্ট মার্টিন দ্বীপে নিয়ন্ত্রণ চেয়েছিল।
পত্রিকাটি জানায়, হাসিনাকে তার ঘনিষ্ঠ সহযোগীর মাধ্যমে ওই বার্তা জানানো হয়েছিল বলে দাবি করা হয়। হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় রোববার এক্সে এক পোস্টে বলেন, হাসিনা এই ধরনের বক্তব্য কখনো দেননি। হোয়াইট হাউস জানায়, আমরা বিশ্বাস করি যে বাংলাদেশের জনগণ বাংলাদেশের সরকারের ভবিষ্যৎ নিয়ে সিদ্ধান্ত নেবে, আমাদের অবস্থান সেইটি। নোবেল পুরস্কার বিজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বাংলাদেশে বৃহস্পতিবার একটি অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে। এই সরকারের লক্ষ্য বাংলাদেশে নির্বাচন আয়োজন করা। গত মাসে ছাত্রদের আন্দোলন, কোটা আন্দোলন শুরুর পর বাংলাদেশে ব্যাপক বিক্ষোভ ও সহিংসতা হয়। উল্লেখ্য, হাসিনা গত জানুয়ারির নির্বাচনে টানা চতুর্থবারের মতো জয়ী হন। ওই নির্বাচন বিরোধী দল বয়কট করে। মার্কিন পররাষ্ট্র দপ্তর বলেছিল, ওই নির্বাচন অবাধ ও সুষ্ঠু ও নিরপেক্ষ হয়নি। পনেরো বছরের শাসন থেকে উৎখাত হওয়ার পর হাসিনা বাংলাদেশ ত্যাগ করে ভারতের দিল্লিতে অবস্থান করছেন। ছাত্র জনতার বিপ্লবকে নস্যাৎ করতে ষড়যন্ত্র চলছে এমন শঙ্কায় শিক্ষার্থীদের পক্ষ থেকে পনেরোই আগস্ট রাজপথে থাকাসহ বেশ কিছু নির্দেশনা দেওয়া হয়েছে। গতকাল সোমবার বারোই আগস্ট ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাবেশ শেষে এসব নির্দেশনা দেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। সমাবেশে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা বলেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাসিনা ও তার সহযোগীদের আসামি করে মামলা করার মাধ্যমে বিচার নিশ্চিত করতে হবে। তারা জানান, একই দাবিতে পনেরোই আগস্ট রাজপথে থাকবেন তারা। পাশাপাশি তারা বক্তব্য দেওয়ার ক্ষেত্রে উপদেষ্টাদের সচেতন হওয়ার সতর্কতা উচ্চারণ করেছেন। সোমবার বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সন্ত্রাস বিরোধী রাজু ভাস্কর্যের পাদদেশে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের উদ্যোগে খুনি শেখ হাসিনার বিচার দাবি ও ক্যাম্পাসের দখলদারিত্ব দখলদারি রাজনীতি বন্ধের দাবিতে এই সমাবেশ হয়। সমাবেশে স্বরাষ্ট্র উপদেষ্টার উদ্দেশ্যে সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ বলেন, উপদেষ্টাকে খুনিদের পুনর্বাসনের বক্তব্য দিতে দেখছি। আপনাদের মনে করিয়ে দিতে চাই, ছাত্র জনতার অভ্যুত্থানে আপনারা উপদেষ্টা হয়েছেন। সুতরাং যখন কোনো বক্তব্য দেবেন, আপনার সামনে যেন পাঁচ আগস্টের গণভবনের চিত্র মাথায় থাকে, পার্লামেন্টের চিত্র মাথায় থাকে। উপদেষ্টাদের গদি ছাড়া করারও হুঁশিয়ারি দিয়ে হাসনাত আবদুল্লাহ বলেন, যারা স্বৈরাচারকে পুনর্বাসন করতে চায়, যারা খুনি হাসিনাকে পুনর্বাসনের মতো বক্তব্য দিতে চায়, আমরা ছাত্র জনতা যেভাবে তাদের উপদেষ্টা বানিয়েছি, একইভাবে গদি থেকে নামাতেও আমরা দ্বিধা করব না। হাসনাত আবদুল্লাহ আরও বলেন, আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি জানাই, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে খুনি হাসিনাকে মামলা করে মামলা করে আসামি করে তার সহযোগীদের আসামি করে মামলা করতে হবে। রক্তের দাগ এখনও শুকায়নি, আহতরা কাতরাচ্ছে। আপনাদের স্পর্ধা হয় কিভাবে জনগণকে অস্বীকার করে খুনিদের পুনর্বাসন করার? সমাবেশে সমন্বয়ক সার্জিস আলম বলেন, পাঁচই আগস্ট দেশ থেকে স্বৈরাচার তাড়ানোর পর ছয় আগস্ট থেকে কিছু কুচক্রী মহল কু করার চেষ্টা করেছিল। আমরা ছাত্র জনতা তা দমন করি। এরপর সর্বশেষ বিচার বিভাগীয় কু করার চেষ্টা করলে আপনাদের অক্লান্ত পরিশ্রমে তা রুখে দিতে সক্ষম হয়েছি। আমাদের বিপ্লবকে নস্যাৎ করতে এখনও একটি মহল কু করার ষড়যন্ত্র করছে। আমরা ছাত্র জনতা তাদের পরিকল্পনা সফল হতে দেব না। ডাকসুর সাবেক সমাজসেবা বিষয়ক সম্পাদক আখতার হোসেন বলেন, আমরা সর্বশক্তি দিয়ে হাসিনাকে হাসিনার সব ষড়যন্ত্রকে রুখে দেব। আওয়ামী লীগ পরাজিত শক্তি, তারা কূটকৌশল হাঁটছে আটছে। আমরা ছাত্র জনতা কোনোভাবেই পনেরো আগস্টের কু করার পরিকল্পনা সফল হতে দেব না।